সীমান্ত হত্যার কড়া প্রতিবাদ জানাল বিজিবি। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গিতে বিএসএফের গুলিতে জয়ন্ত কুমার সিংহ এক পাঁচ নামে এক কিশোর হত্যার ঘটনায় এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সীমান্ত হত্যার কড়া প্রতিবাদ জানিয়েছে বিজিবি। বৃহস্পতিবার দুপুরে পঞ্চগড়ের বাংলাবান্ধা ফুলবাড়ি সীমান্তে এ বৈঠক অনুষ্ঠিত হয়। পঞ্চগড় এক আট বিজিবির ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জিয়াউল হক প্রতিবাদের বিষয়টি জানিয়েছেন। বিজিবি জানায়, বৃহস্পতিবার দুপুর এক দুইটায় ভারতের অভ্যন্তরে তেঁতুলিয়ার বাংলাবান্ধা ফুলবাড়ি আইসিপিতে বিজিবির উত্তর পশ্চিম রিজিয়ন কমান্ডার ও ভারতের I G B S F North Bengal frontier কমান্ডারের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। সাক্ষাতে বিজিবির পক্ষে উপস্থিত ছিলেন রংপুরের উত্তর পশ্চিম region commander brigadier general Khandakar Shafiquzzaman, Thakurgaon sector commander colonel Muhammad Tauhidur Rahman সহ বিজিবির অন্যান্য কর্মকর্তারা। অপরদিকে বিএসএফের পক্ষে North Bengal frontier commander inspector general Shri Suryakanta Sharma, Siliguri ও কিষানগঞ্জ সেক্টর কমান্ডার সহ অন্যান্য বিএসএফ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠকে গত নয় সেপ্টেম্বর ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি এলাকায় বিএসএফ টহল দল গুলি করে বাংলাদেশি নাগরিক জয়ন্ত কুমার সিংহকে এক পাঁচ হত্যা করে। এর তীব্র নিন্দা জানায় বিজিবি। এ সময় B S F North Bengal frontier commander এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেন এবং ভবিষ্যতে বিএসএফ কর্তৃক সীমান্তে কোনো বাংলাদেশি নাগরিকের ওপর গুলি চালানো হবে না বলে বিজিবি প্রতিনিধি দলকে জানান তার। পরে দুদেশের সীমান্তবর্তী অঞ্চলে সব নাগরিকের মধ্যে জনসচেতনতা বৃদ্ধি, অবৈধভাবে সীমান্ত অতিক্রম এবং আন্তঃসীমান্ত অপরাধ প্রতিরোধকল্পে বিজিবি বিএসএফ যৌথভাবে কাজ করার জন্য একমত পোষণ কর।